গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো 19,500 টাকা, 18,500 না 18 করে দিলাম, Delivery free.
ভিডিও দেখে আসলে 18,000।
হ্যাঁ, ভালো টিপটপ কন্ডিশন, সব অল কমপ্লিট, মাত্র 18,000 টাকা দাম চাচ্ছি, 17 হলে দিয়ে দিব।
আবার
ওকে আছে, এটা দাম চাচ্ছি 22,000 টাকা, আমরা 20,000 টাকা করে দিয়ে দিব।
কন্ডিশন কেমন?
355 লিটার লোড দিতে পারবেন, যেমন 400 লিটার আর কি, ঠিক আছে।
কন্ডিশন কেমন?
এটি gas compressor original fresh condition. এই যে দেখেন আপনি দুইটাই একই, হ্যাঁ, এটা ডাবল, এটা সিঙ্গেল।
একই ফ্রিজ? এটি কি মানে ইউজ না আনইউজ?
এগুলো নন ইউজ, আপনি কোনো ইউজ করা না, না না না, নতুন দেখতেছেন একবার সব পলিটলি লাগানো হয়েছে।
মানে ইউজ করা হয় নাই। আর শোরুমে ফ্রিজ,
1,55,000 হলে দিয়ে দিব ফ্রি।
আবার ডেলিভারি ফ্রি।
এই যে ভাই দেখেন পুরা শিপ ভিতরে, হ্যাঁ একবার ফ্রেশ।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ। কন্ডিশন তো একেবারে ফ্রেশ মনে হচ্ছে ভাই।
আপনি দেন ভাই কত বড় জায়গা দেখেন, এক একটা হুইল কত বড় বড়, বক্স কত বড় বড় দেখছেন, একটার ভিতরে 40 কেজি করে আপনি কয় মন রাখতে পারবেন।
এটি কি ডিসপ্লে সব ঠিক আছে তো ভাই?
নাম্বার 1 জি ডিসপ্লে, এই যে দেখেন বই টই গ্যারান্টি কাগজ সব দিয়ে দিব।
ও, এটাও নতুন।
এটাও নতুন নিউ।
আচ্ছা, এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল আর এ পাশে পুরোটা হচ্ছে ডিপ। পকেট টকেট সবকিছু ওকে, কোম্পানির ট্যাপ টপ লাগানো আছে।
জি জি,
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস এখন আপনার 3-এর উপরে আছে দাম।
আপনারা কেমন চাচ্ছেন?
আর এটা মনে করেন হলো শোরুমের যেমন ডিসপ্লে প্রোডাক্ট আছে না, এটা হলো এটা আর কি।
হ্যাঁ,
আর এটা একবারই নিউ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে 1,90,000, 1,80,000 হলে দিয়ে দিব, 1,70,000 পর্যন্ত অলরেডি বলছে।
1 লাখ বলা হয়ে গেছে
জি, একবার বাটা পাইছে, আর কোনো সুযোগ নাই।
এবং 64 জেলায় ডেলিভারি ফ্রি।
তারপর ডেলিভারি তো ফ্রি দিতেছি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম মরিয়ম এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে রমজানের অফার, মাত্র 8000 টাকায় ফ্রিজ এবং 64 জেলাতে থাকছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে জাকিরুল ইসলাম। জাকির ভাই কেমন আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভাই আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকা দিবেন?
জি, মাত্র 8,000 টাকা ফ্রি দিব ভাই।
8000 টাকার ফ্রিজটা কি এখানে আছে?
আপনার হাউস থেকে আসতেছে, এই যে লোকেশন অলরেডি দেওয়া আছে, এই যে আসতেছে মালটা
মানে মানে লোকেশন দিয়ে দিয়েছে, এই ফ্রিজটা আসতেছে। এটা হচ্ছে কি ফ্রিজ, কত লিটার?
আসতেছে। হ্যাঁ, এটা হলো ক্যালভিনেটর, আপনার 213 লিটার ফ্রিজ, গ্লাস ডোর, গ্লাস ডোর, আয়নার মতন গ্লাস ডোর, 8,000 টাকা।
কি গ্লাস ডোর নাকি ভাই? গ্লাস ডোর ফ্রিজ এসছে মাত্র 8000 টাকায়, আবার ডেলিভারি ফ্রি, মানে 64 জেলায় ভাই।
হ্যাঁ, আবার ডেলিভারি ফ্রি। জি জি, এই যে বরফ এখনো মাছ, এই যে সাইডে বরফ আছে। এই যে আমি রানিং কিনি প্রোডাক্ট ভাই, রানিং বিক্রি করি।
মানে এখনো বড় বাসে এভাবেই আছে। আচ্ছা আচ্ছা ভাই, আজকে আমরা কোনটাতে তাহলে শুরু করবো ভাই?
কুরিয়ার রিসিপ্ট দেখবেন, দেখলে তো অবাক হয়ে যাবেন। দেন কয়টা ফ্রিজ বুকিং দিছি কালকেই। এই দেন, এই দেন কুরিয়ারের রিসিপ্ট দেন, সব সব বুকিং দিছি।
সব বুকিং যাচ্ছে, মানে গরম তো পড়ে গেছে, ফ্রিজের একটা হিডিক পড়ে গেছে।
হ্যাঁ, এই যে সুন্দরবনের মানুষের কন্ডিশনও নাই, এই যে কন্ডিশন 21,000 টাকা বাকি। সব মনে করেন আমাকে মাল এখন পুরা দূরা চলে যাইতেছে গা। বিসমিল্লাহ বলে এখানে একটা শার্প ফ্রিজ দেখাবো।
শার্পের কত লিটার?
হ্যাঁ, এটা আপনার হলো খুবই সুন্দর নন ফ্রস্ট, ঠিক আছে?
উপরে ডিপ, নিচে নরমাল।
জি, এটা আপনার হলো 205 লিটার ফ্রিজ, ঠিক আছে?
কন্ডিশন কেমন আছে?
ওয়াশ করা হয়নি কিন্তু, একবার ফ্রেশ কন্ডিশন এটা।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার নতুন হলো 51,000 টাকা, এই অফার মূল্য ফয়সাল ভাই মানে ডিসকাউন্ট, এটা দাম চাচ্ছি আপনার 19,000 টাকা, আরো 2,000 টাকা কম, 17,000, 17,000 না 16,000 টাকা ডেলিভারি ফ্রি।
19,000 টাকা ফিক্সড, 17,000 টাকা, 64 জেলায়।
জি, ফয়সাল ভাই মানে অফার।
আচ্ছা, পাশে একটা হিটাচি ব্র্যান্ডের
তারপরে হিটাচি ফ্রিজ, এটা আপনার হলো জাপানি ডুয়েল ফ্যান কুলিং, এই যে সামনে আমরা দেখাই দিই dual fan cooling inverter.
জাপানি inverter dual fan cooling.
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভিতরে ডিপ, নিচে নরমাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল সব।
আচ্ছা, ভিতরে একটু দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে এই ফ্রিজে কাজ করছেন, মানে 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, 1 লাখ টাকা জায়গা 10 লাখ টাকা গিফট দিতে যান, একবার ইমানদারের রোজ থেকে বললাম।
কত লিটার ফ্রিজ?
এটা আপনার হলো লিটার হলো আপনার 400 লিটার।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার নতুন হলো 98,000 টাকা, আমি দাম চাচ্ছি মাত্র 45,000 টাকা, 42,000, 40-এ দিয়ে দিলাম দাম, 40 ফ্রি।
45,000 টাকায়, 42, 40, আমার ডেলিভারি ফ্রি। পাশে একটা এলজি কালো গরু।
এলজি 1,84,990 টাকা, মানে 10 টাকা 100 টাকা কম হলো 1,85,000 দাম।
আচ্ছা, ভিতরটা দেখি, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, বিশাল বড় সাইজের,
এই দেখেন ভাই, বিরাট 506 লিটার ফ্রিজ, কাছাকাছি 506 লিটার, 22 মাস চালাইছে, গ্যারান্টি কাগজ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল।
মানে ডবল ডোরের কাছাকাছি। আচ্ছা, 506 লিটার। কন্ডিশন কেমন আছে? গ্যারান্টি কেমন আছে? অরিজিনাল। এটাও যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
এটা আপনার ফ্রি, ফ্রি সাথে একবার ডেলিভারি ফ্রি, টাকাও ফ্রি।
আর টাকাও ফ্রি, মানে ফ্রিজই ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন, এটা আপনার মাল্টি এয়ার, মানে সব দিক দিয়ে বাতাসটা আসবে পুরোটা।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার মনে করেন আমরা 1 লক্ষ টাকা। এটা অলরেডি আমাদের এখানে 75 পর্যন্ত দাম উঠছে।
আর ভিডিও দেখে আসলে
ফয়সাল ভাই মানে তো ডিসকাউন্ট 90,000 না 85 হলে দিয়ে দিব, একবার ডেলিভারি ফ্রি, ফ্রি।
85,000, আবার ডেলিভারি ফ্রি।
দেন ভাই সামনে দিয়ে দেখেন আপনার পুরো ডায়মন্ডের মতো লাগতেছে, চিকচিকা বেলাক।
পাশে একটা প্যানাসনিক, কত লিটার?
এটা হলো প্যানাসনিক ফ্রিজ, এটা আপনার 418 লিটার, উপরে নরমাল ডিপ, ডিপের খাসি টাসি অল কমপ্লিট।
উপরে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
জি, এই কন্ডিশন, এটারও গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এই ফ্রিজটার কন্ডিশন কেমন? এটা অরিজিনাল,
এটার দাম চাচ্ছে আপনার হলো ওই 38,000 টাকা, ফয়সাল ভাই মানে 35, ডিসকাউন্ট 3,000।
35 ফাইনাল।
জি ফাইনাল।
অল্টারনেট কত লিটার?
অল্টারনেট ফ্রিজ দেখবেন 13.5 সিফটি, 13.5 সিফটি, নিচে নর্মাল, অর্ধেক অর্ধেক 50-50 ডিপ নর্মাল
13 সিফটি, উপরে হচ্ছে ডিপ, নরমাল, পকেট টকেট ডিমের কাছে তো একেবারে বডির সাথেই ফিক্স আছে।
ফিক্সড, হ্যাঁ লাগানো আছে, বোতল টোতল রাখতে পারবেন।
আচ্ছা, এই ফ্রিজটার কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা মনে করেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো 19,500 টাকা, 18,500 না 18 করে দিলাম, ডেলিভারি ফ্রি।
ভিডিও দেখে আসলে 18,000, আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ জি। তারপরে এখানে একটা হিটাচি ফ্রিজ দেখাবো, এটা আপনার শুধু গ্যাস চার্জ করা, এটা আপনার মালও কি আছে নিচে, হ্যাঁ নন পোস্ট, ভালো টিপটপ কন্ডিশন, সব অল কমপ্লিট, মাত্র 18,000 টাকা দাম চাচ্ছি, 17 হলে দিয়ে দিব, 17।
পাশে আরেকটা হিটাচি, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড। কন্ডিশন কেমন আছে? 17,000-এ। বাহ, চমৎকার। পাশে একটা সিঙ্গার, আবার গ্লাস ডোর।
সিঙ্গার শোরুমের ডিসপ্লে যে প্রোডাক্ট গুলো আছে না, একটু আপনি যে রাইখে যে হলুদ টলুদ হয়ে গেছে, এগুলো কিন্তু উঠিয়ে দিব আমরা, ময়লা ওয়াশ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম।
নিচে ডিপ, চারটে ডয়ার। জি, এটা কন্ডিশন আপনার গ্যাস কম্প্রেসার ইনটেক, সবই ইনটেক অরিজিনাল আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল।
জি, এটা দাম যাচ্ছে আপনার হলো 29,000 টাকা, 28,000 দিয়ে দিব, ফিক্স 27, ডেলিভারি সহ।
দাম কেমন যাচ্ছেন? ফাইনাল 28, 27। স্যামসাং
স্যামসাং আপনার হলো ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে?
ইনভার্টার ডিসপ্লে ঠিক আছে তো?
ডিসপ্লে ওকে ওকে অল কাজ করে।
কাজ করে?
হ্যাঁ, এই যে দেখেন ভাই সিলভার কালারের, জি
আচ্ছা, ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
সব ওকে আছে। এটা দাম চাচ্ছি 22,000 টাকা, আমরা 20,000 টাকা করে দিয়ে দিব ফ্রেশ।
কন্ডিশন কেমন? কন্ডিশন ফ্রেশ, ফাইনাল।
হ্যাঁ, একবারে বাটা প্রাইস ভাই 19,000, 19,000।
ভাই রমজান মাস, ধামাকা অফার দিবেন ভাই, 19,000।
রমজান মানুষ মানে 19,000। হ্যাঁ, 53,000 টাকার ফ্রিজ 19,000 টাকা।
আচ্ছা, পাশে একটা এলজি,
এলজি আপনার হলো সুপার এক্সপ্রেস স্কুলের ফ্রিজ, এই দেন বিরাট বড়।
উপরে নরমাল, নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে?
জি, এটাও আপনার সেরকম ফ্রিজ ওকে আছে। এই যে নন ফ্রস্ট, হ্যাঁ মানে যেটা তুলবেন ওটা বরফ হইব, আদার্স কোনো বরফ হইব না, না নন ফ্রস্ট।
বরফ জমবে না। আচ্ছা, এই ফ্রিজটা কত লিটার?
এই ফ্রিজটা লিটার হলো আপনার 429 লিটার, দাম চাচ্ছে আপনার হলো 35,000 টাকা,
দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে ফাইনাল 30, 28, আবার ডেলিভারি ফ্রি।
32,000, 30,000, 28, 28 ফ্রি।
পাশেরটা
স্থানীয় কোম্পানি।
কত লিটার?
এটা আপনার হলো আপনার 280 লিটার।
280 লিটার, উপরে ডিপ, নিচে নরমাল,
জি, উপরে ডিপ নিচে নরমাল। এটা কিন্তু আপনার স্টিলের বডি, কিচ্ছু হইব না, শিপের ফ্রিজের মতন।
স্টিল বডি, মনে হচ্ছে যে জাহাজের ফ্রিজের মতো লাগতেছে ফ্রিজটা।
হ্যাঁ,
আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে আছে।
একবার অল কমপ্লিট।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছে আপনার মনে করেন এই 14,000 টাকা, 13,000 হলে দিয়ে দিব ফাইনাল।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল। পাশে দেখি ভাই বেভারেজ ফ্রিজ,
বেভারেজ ফ্রিজ আপনি এটা মনে করেন হলো 355 লিটার লোড দিতে পারবেন, যেমন 400 লিটার আর কি, ঠিক আছে?
কন্ডিশন কেমন?
এটি gas compressor original fresh condition. এই যে দেখেন আপনি দুইটাই একই, হ্যাঁ এটা ডাবল, এটা সিঙ্গেল।
একই ফ্রিজ, এটি কি মানে ইউজ না আনইউজ?
এগুলো নন ইউজ, আপনি কোনো ইউজ করা না, না না না, নতুন দেখতেছেন একবার সব পলি টলি লাগানো হয়েছে।
মানে ইউজ করা হয় নাই। আর শোরুমে ফ্রিজ, এই ফ্রিজগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এটি মার্কেট প্রাইস আসলে আইডিয়া নাই, তবে মার্কেট আপনার 70-75-এর উপরে দাম আছে।
আপনারা কেমন চাচ্ছেন?
আমরা দিচ্ছি 45,000 টাকা না, 44 না, 42 না, মাত্র 40,000 টাকা ডেলিভারি ফ্রি।
40,000-এ আবার ডেলিভারি ফ্রি।
40,000-এ ফ্রি। জি,
আচ্ছা ভাই, এখানে তো ডবল ডোরের ফ্রিজ দেখছি, আপনার তো সবসময় ডবল ডোর অনেক ফ্রিজ থাকে, আজকে কতগুলো আছে?
থ্রি ডোর একটা হিটাচি ফ্রিজ, এই সেম ফ্রিজ একটা বিক্রি হচ্ছে, এটা আবার আসছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে লাইন দেওয়া।
ফ্রিজ তো চালু ফ্রিজ। আচ্ছা, এক পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, আর এ পাশে পুরোটা হচ্ছে ডিপ,
এই দেন ভাই বোতলই ফাইটে গেছে, এই যে বোতল ফাইটে গেছে, এই যে ঠান্ডার ঠেলায়।
মানে ঠান্ডা ঠান্ডা বোতলই ফাটে গেছে।
জি, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে? অরিজিনাল।
জি হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সার।
এখানে তো ওয়াটার ডিসপেন্সার, এখানে আবার আইস আসবে, বরফের গোড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঠান্ডা পানি বাড়িতেছে।
মানে রানিং আছে ফ্রিজটা, আর লাইন দিয়ে রাখছেন।
জি, লাইন দেওয়া আছে।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
জি, এটার দাম মার্কেট প্রাইস 2,95,000, আমরা মাত্র 1,70,000 টাকা দাম চাচ্ছি, 1,55,000 হলে দিয়ে দিব ফ্রি।
আবার ডেলিভারি ফ্রি। আর সুযোগ আছে 50 ফাইনাল।
50। হ্যাঁ, ফাইনাল।
ভাই পাশে আরেকটা দেখি ডবল ডোর, কোন ব্র্যান্ডের?
4 ডোর, 4 ডোর ভাই, বিরাট, 800 লিটার।
ওইটা কি 4 ডোর? আচ্ছা, 800 লিটার, স্যামসাং ব্র্যান্ডের।
যে একবার বিরাট বড়। হ্যাঁ, এই যে ভাই দেখেন পুরা শিপ ভিতরে।
ভিতরে একটু দেখি। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ।
হ্যাঁ, একবার ফ্রেশ।
কন্ডিশন তো একেবারে ফ্রেশ মনে হচ্ছে ভাই,
আপনি দেন ভাই কত বড় জায়গা দেখেন, এক একটা হুইল কত বড় বড়, বক্স কত বড় বড় দেখছেন। একটার ভিতরে 40 কেজি করে আপনি কয় মণ রাখতে পারবেন?
বিশাল বড় সাইজ ভাই। কন্ডিশন কেমন আছে?
30 করে ধরেন।
আপনার 4 মণ মাংস আসবে এটা। এটা আপনার হলো 800 লিটার মাল, একবার ফ্রেশ কন্ডিশন, পলিমলি কিচ্ছু খোলা হয় নাই।
কন্ডিশন কেমন?
এই ফ্রিজটা যারা নিতে যাচ্ছেন, এই ফ্রিজটা মনে করেন 800 লিটার, যাদের ফ্যামিলি 8, 10, 12, 15 জন, তাদের জন্য এই ফ্রিজটা 1-2 মাসের খাবার রেখে দিতে পারবে।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার হলো 2 লাখ টাকা, 1,80,000, 1,60,000, 1,55,000 করে দিলাম জান, 1,50,000 করে দিলাম, ডেলিভারি ফ্রি।
আর ভিডিও দেখে আসলে রমজান মাসে অফার দেন, আর আছে সুযোগ, আবার ডেলিভারি ফ্রি 64 জেলায়।
হ্যাঁ, 1,50,000।
আচ্ছা বাহ, পাশে একটা হিটাচি ব্র্যান্ডের, এটা কি ফোর ডোর না ডবল ডোর?
জি, এটা হলো 4 ডোর নিউ।
ফোর ডোর, এটা কি নতুন?
জি, এটা মার্কেট প্রাইস আপনার হলো 3,43,900 টাকা।
কত লিটার ফ্রিজ?
যেমন আমরা ডিসকাউন্ট দিয়ে দিব এটাতে, এই স্পেশাল ডিসকাউন্ট, ঠিক আছে?
এটা কি ডিসপ্লে?
জি, টাচ ডিসপ্লে, বিরাট বড় ডিসপ্লে।
টাচ ডিসপ্লে।
জি,
আচ্ছা আমরা ভিতরে একটু দেখি।
এই যে দেখাই।
আচ্ছা নিচে হচ্ছে ডিপ আর উপরে হচ্ছে নরমাল।
জি,
বা একেবারে কোম্পানির ট্যাপ টুপ লাগানো হয়েছে, মানে ইউজই হয় না ফ্রিজটা।
না না,
বাহ চমৎকার। কত লিটার ফ্রিজ?
এটা আপনার হলো লিটার চাই 670 লিটার।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো এই 2,90,000,
আর ভিডিও দেখে আসলে 2,70,000।
2,70,000 করে দিলাম। জি, এটা কোম্পানি যা গ্যারান্টি ওয়ারেন্টি আমার কাছ থেকে ঠিক তাই গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, সেম।
আর সুযোগ আছে? সেম দিবেন? কোম্পানি থেকে তো অনেক কমে পাচ্ছে,
আপনি ডিসকাউন্ট পাইতেছেন না, বহুত টাকা, 1 লাখ টাকার ডিসকাউন্টই পাইতেছেন।
মানে 1 লক্ষ টাকা কমে।
হ্যাঁ, তারপরে এখানে একটা দেখাই, ডাবল ডোর হিটাচির, আমার কাছে নাম মানে নাম্বার 1, মরিয়ম এন্টারপ্রাইজ মানে নাম্বার 1।
আচ্ছা পাশে একটা দেখি, এটা কি ডাবল ডোর? কোন ব্র্যান্ডের? হিটাচি ব্র্যান্ডের। আচ্ছা ইনভার্টার, এটা কি ডিসপ্লে?
জি, ডিসপ্লে, এই যে দেখেন, বই টই গ্যারান্টি কাগজ সব দিয়ে দিব।
সব ঠিক আছে তো ভাই? ও এটাও নতুন।
এটাও নতুন নিউ।
আচ্ছা এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, আর এই পাশে পুরোটা হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে, কোম্পানির ট্যাপ টপ লাগানো আছে।
জি জি,
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস এখন আপনার 3-এর উপরে আছে দাম।
আপনারা কেমন চাচ্ছেন?
আর এটা মনে করেন হলো শোরুমের যেমন ডিসপ্লে প্রোডাক্ট আছে না, এটা হলো এটা আর কি।
হ্যাঁ
আর এটা একবারই নিউ।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 1,90,000, 1,80,000 হলে দিয়ে দিব, 1,70,000 পর্যন্ত অলরেডি বলছে।
1 লাখ বলা হয়ে গেছে,
জি, একবার বাটা পাইছে, আর কোনো সুযোগ নাই।
এবং 64 জেলায় ডেলিভারি ফ্রি।
তারপর ডেলিভারি তো ফ্রি দিতেছি। হ্যাঁ
আচ্ছা পাশে আরেকটা দেখি, হিটাচি ব্র্যান্ডের 4 ডোর ওয়াটার ডিসপেন্সার আছে, ইনভার্টার, এটা ডিসপ্লে সব ঠিক আছে তো?
জি, 4 ডোর ওয়াটার ডিসপেন্সার, হ্যাঁ ইনভার্টার সব ঠিক আছে, একবার ফ্রেশ।
আচ্ছা ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ, 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ, ইনভার্টার।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকলে 10 লাখ ফ্রি, ফ্রিজও ফ্রি, একবার টিপটপ ফ্রেশ। হ্যাঁ,
আচ্ছা নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
আর ডিমের খাসি অল কমপ্লিট সব।
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো 1,50,000 টাকা,
আর ভিডিও দেখে আসলে
মাত্র 1,45,000, 1,40,000 হলে বাটা প্রাইস দিয়ে দিব, 40 ফ্রি অবশ্যই, প্রত্যেকটা ফ্রিতে থাকবে।
অফার আছে 1,40,000, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা পাশে পাশে একটা দেখি ওয়ালটনের inverter technology,
জি, ওয়ালটন double door inverter, এটা হলো 563 লিটার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
563 লিটার। ভিতরে দেখি। আচ্ছা এই পাশে পুরোটা হচ্ছে নরমাল, আর এই পাশে পুরোটা হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি, ডিপ একবার অল ওকে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এইটার দাম যেমন মার্কেট প্রায় 97,000 টাকা, আমরা এটা দাম চাচ্ছি মাত্র 65,000 টাকা না 62 না 60 করে দিলাম, আরো 2,000 কম, 58।
60,000,
হ্যাঁ ভাই ফ্রি।
58, আবার ডেলিভারি ফ্রি। এটা কি ফ্রিজ ভাই?
এটা স্যামসাং ভাই, জি, 7 বছরের গ্যারান্টি কাগজ আছে।
স্যামসাং ব্র্যান্ডের স্টিল বডি, আবার
এখানে ওয়াটার পড়বে, তারপরে আপনার আইস পড়বে, টুকরা টুকরা বরফ পড়বে। যদি না পড়ে ফ্রিজও ফ্রি, 10 লাখ টাকা ফ্রি।
10 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
আবার কার্টুনও দিয়ে দিব ভাই, কার্টুনও দিব, গ্যারান্টি কার্টুনও দিব।
কত লিটার ফ্রিজ?
700 লিটার।
700 লিটার। ভিতরে দেখান।
ভিতরে দেখবেন, এই যে এখানে কিন্তু টাচ সিস্টেম, আবার ভিতরে টাচ ডিসপ্লে আছে, আমি দেখাই দিব।
আচ্ছা, এপাশে হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ, উপর থেকে নিচে পর্যন্ত ডিপ, পকেট সবকিছু ওকে।
ফুল ডিপ, হ্যাঁ অল ওকে,
আর এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল।
নরমাল। এই যে এখানে আবার আপনার টিপ দিয়ে আপনার একটু কমানো বাড়ানো সিস্টেম আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই ফ্রিজটা?
এটা একবার ফ্রেশ কন্ডিশন, এটা গ্যারান্টি কাগজ কোম্পানি থেকে পাবেন আপনি।
কয় বছরের?
এখনো 7 বছরের ভাই।
7 বছরের গ্যারান্টি।
জি, দাম যাচ্ছে আপনার 1,40,000, 1,35,000, 30-এ দিয়ে দিলাম ভাই, ডেলিভারি ফ্রি, ফ্রি।
দাম কেমন? আর ভিডিও দেখে আসলে 1,35,000, 30-এ, আবার ডেলিভারি ফ্রি।
জি, তারপরে আমরা এগুলো দেখাবো হিটাচি।
পাশে একটা দেখি স্যামসাং ব্র্যান্ডের, ও হিটাচি ব্র্যান্ডের,
1 2 3 4 5 6টা দরজা ভাই, 6টা দরজা।
6টা দরজা। কত লিটার ফ্রিজ?
এটা আপনার হলো লিটার হলো কত, এই 700 500 কত লিটার, 657 লিটার।
657 লিটার। উপরে হচ্ছে নরমাল, আর নিচে এগুলো কি ডিপ না এটা নরমাল?
জি, নিচে হলো ওই যে এটা নর্মাল, এগুলা মনে হয় ডিপ না নর্মাল জানো, এটা মনে হয় ডিপ, এটা মনে হয় স্পেশাল ডিপ, আর এটা একবারে ডিপ।
হালকা, এগুলো হালকা ডিপ, স্পেশাল ডিপ, ডিপ।
এই যে এটাও ডিপ ভাই।
এটা হচ্ছে ফুল ডিপ।
কতগুলা দেখছেন ডয়ের?
ভাই এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আপনার হলো 2,70,000 80,000 দেওয়া আছে, ঠিক আছে না, 3 লাখের উপরে যেন দেওয়া আছে।
আপনারা কেমন চাচ্ছেন?
আর আমরা চাচ্ছি এটার দাম মাত্র আপনার হলো 95,000 টাকা, 90 হলে দিয়ে দিব।
95, 90,
80,000 কয়া গেছে আপনি, তারপরেও দেই নাই, Free.
90,000, delivery charge free. আচ্ছা, পাশে একটা দেখি কোন ব্র্যান্ডের? হিটাচি।
Hitachi van dual fan cooling inverter 560 litre.
কত litre? 560 litre. উপরে হচ্ছে ডিপ, ডুয়েল ফ্যান কুলিং, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি হ্যাঁ জি, অল কমপ্লিট।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটা বিরাট ফ্রিজ ভাই, ব্ল্যাক কালার হিটাচি। এটা দাম চাচ্ছি আপনার হলো 65,000 টাকা, 60,000,
আর ভিডিও দেখে আসলে আর অফার আছে
আর দেন যান 1,000 টাকা, 59, ডেলিভারি ফ্রি।
59,000, আবার ডেলিভারি ফ্রি 64 জেলায়।
হ্যাঁ জি, বিকো নিউ ফ্রিজ, একটু ট্যাপ টুপ আছে হালকা, শোরুমের ডিসপ্লে প্রোডাক্ট এটা।
বিকো ব্র্যান্ডের, এটা নতুন।
এটা আপনার হলো একটু ট্যাপ টুপ আছে, কিন্তু ভিতরে ভাই দেখলে মনে হবে যে ওয়াইফাই সিস্টেম, এটা ওয়াইফাই।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ।
এই দেন ভাই কত দূর গেছে দেখছেন, ফ্রিজ কই আমি কই, ফ্রিজ কই আমি কই।
ফ্রিজ তো ভাই সেই ফ্রিজ, আপডেট মডেলের ফ্রিজ,
এটা আপনার আপডেট মডেল, আবার ওয়াইফাই সিস্টেম, এখানে ডিসপ্লে থাকবে, কালারিং বাতি থাকবে, নন পোস্ট ফুড গ্রেড, এবং আপনার মোশন সেন্সরও আছে।
ওয়াইফাই সিস্টেম, মানে সবকিছু আছে এই ফ্রিজের ভিতরে।
জি, এটা হলো 510 litre.
কত লিটার? 510 litre fridge.
জি, 508 litre, 8 litre, 1,40,000 টাকার উপরে আছে।
Market price কেমন আছে? 8 litre. Market price কেমন? আপনারা কেমন চাচ্ছেন?
মাত্র 75,000 টাকা যাচ্ছে, 70 দাম বলে গেছে, আমরা 73 হলে দিয়ে দিব, 72-এ দিয়ে দেবো যান।
73 দিয়ে দেবেন, 72, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি শার্পের, উপরে ডিপ নিচে নরমাল, 15,000 টাকায়।
শার্প 17,000 টাকা দাম চাচ্ছি, 2,000 টাকা ডিসকাউন্ট, 15,000 হলে দিয়ে দিব। হ্যাঁ ফিক্স, টিপটপ ফ্রেশ।
কন্ডিশন কেমন? ফ্রেশ।
জি, আর একটা ফ্রিজ দেখাবো, ইকো প্লাস।
ইকো প্লাস, উপরে নরমাল নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
এই যে, জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, পকেট টকেট সব কমপ্লিট। এটা আপনার হলো তিনটা ডয়ার সিস্টেম।
দাম কেমন?
এটা দাম চাচ্ছি মাত্র আপনার হলো 25,000, 23,500 final, Free.
ভিডিও দিকে আসলে final, delivery free. দেখেন ভাই, এটা কি ফ্রিজ?
ওয়ালটন ফ্রিজ ভাই, গ্লাস ডোর, এটা আপনার 213 লিটার।
গ্লাস ডোর, কত লিটার? উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
জি জি, ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি মাত্র 25,000, 22,500 দিয়ে দেবো, একবার বাড়া প্রাইস ভাই।
ভিডিও দেখে আসলে আর সুযোগ আছে?
কত টাকা ডিসকাউন্ট দিছি ভাই, 25,000 থেকে ডাইরেক্ট 2,000 2,500 ডিসকাউন্ট। আচ্ছা, আপনার হলো 21,500, একবার ডেলিভারি ফ্রি, ফ্রি যান।
ফ্রি। আচ্ছা, পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের, কত লিটার?
স্যামসাং কোম্পানি ফ্রিজ, এটা আপনার 450 লিটার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, একবার অল কমপ্লিট।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ওকে। দাম কেমন?
এটা দাম চাচ্ছি 45,000, 30,000, 29,000 দিয়ে দেবো যান, ফাইনাল।
ভিডিও দেখে আসলে ফাইনাল। পাশে একটা দেখি,
Samsung company RB29, 285 litre, gas compressor original, inverter fridge.
golden colour, উপরে ডিপ নিচে নরমাল,
জি, চাইলে আপনি নর্মাল ইউজ করা, ডিপ ইউজ করা, নর্মাল বন্ধ রাখতে পারবেন।
দাম কেমন?
দাম যাচ্ছে 32,000, 30,000, 29,000 ফাইনাল।
ভিডিও দেখে আসলে আরো ভালো আছে? ফাইনাল।
ওয়ার্লপুল একটা ফ্রিজ দেখাবো, American brand, steel body, gas compressor original, উপরে ডিপ নিচে নর্মাল, একবারে সব মনে করেন কোনো ফাড়া ফোটা নাই, একবারে A to Z okay, gas compressor original.
steel body, উপরে ডিপ নিচে normal, নন পোস্টেড। দাম কেমন যাচ্ছে?
এটার দাম যাচ্ছে আপনার হলো 35,000 টাকা, আরো 3,000 ডিসকাউন্ট, 32,000।
ভিডিও দেখে আসলে আর সুযোগ আছে?
আচ্ছা, 31 করে দিলাম বাটা ভাই।
30 করে দেন ভাই।
30,000 টাকা না ভাই, 30,000 টাকাটা আমার কেনাই ভাই, একটা 500 1000 2000 টাকা যদি না থাকে এটা মালে, আবার কুরিয়ার খরচ 1000 টাকা তো থাকবে না।
আচ্ছা, ডেলিভারি ফ্রি।
কারণ হ্যাঁ ফ্রি।
পাশে একটা ওয়ালটনের গ্লাস ডোর, কত লিটার?
ওয়ালটন গ্লাস ডোর, এটা আপনার হলো 176 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সব ওকে।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। ভাই ফ্রিজে কোম্পানির ট্যাপ টুপ লাগানো কে ইউজ হয় নাই?
আপনার ইয়া ইয়া কি কয় আপনার এই আপনার এখনো গ্যারান্টি মনে হয় 10.5 বছরের আছে, 10.5 বছর।
10.5 বছরের গ্যারান্টি। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো 23,500 টাকা।
আর ভিডিও দেখে আসলে
ও দাঁড়ান, ভুল হয়েছে, এটা কাটটা দেন। এটা আপনার হলো কমে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার 27,000 টাকা, মার্কেট প্রাইস 33,000 টাকা আছে।
ভিডিও দেখে আসলে
তো এটার গ্যারান্টি কাগজ আছে 11 বছরের, 10.5 বছরের।
হ্যাঁ
ভিডিও দেখে যদি কেউ আসেন, বাটা প্রাইস 24,500, বাটা প্রাইস ফাইনাল।
ফাইনাল।
নাকি আগে এটা ওয়ালটন ফ্রিজ ভাই, 176 লিটার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
জাকির ভাই কি ফ্রিজ কত লিটার? কন্ডিশন কেমন আছে ভিতরে দেখান।
এই দেন ভাই ফ্রেশ কন্ডিশন একবারে।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, দাম কেমন চাচ্ছেন?
জি, ডিমের খাসি মাছ অল কমপ্লিট। এটা দাম চাচ্ছি মাত্র 20,000,
আর ভিডিও দেখে আসলে ফাইনাল, আবার delivery free.
17,000, 16,000 টাকা দিয়ে দিব, Free, gas compressor original.
আচ্ছা, পাশে এটা দেখি
Transtic Samsung company fridge, gas compressor original না থাকলে 10 লাখ টাকা ফ্রি।
কত লিটার? 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
জি, নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল, দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 13.5 সিফটি, এটার দাম চাচ্ছে আপনার হলো 23,000 টাকা।
দাম কেমন? আর ভিডিও দেখে আসলে ফাইনাল 21,000, ডেলিভারি ফ্রি।
ভিডিও দেখে আসলে 22,000 টাকা, 21,000 বাটা পাইস কুরিয়ার সহ। হ্যাঁ
লাল খয়েরি আপু আপুদের পছন্দের কালার,
জি, এটা আপনার হলো নন ফ্রস্ট, gas compressor original, non frost ওয়ালটনের।
উপরে ডিপ, নিচে normal,
এটা ডিপ নরমাল সবকিছু ওকে আছে। এটা দাম চাচ্ছে আপনার হলো এই 19,000 টাকা, 18,500 টাকা, 18।
দাম কেমন? আর ভিডিও দেখে আসলে ফাইনাল 18।
হ্যাঁ, LG super express cool gas compressor original.
পাশে একটা LG, কত লিটার?
এটা দাম হলো আপনার 213 লিটার।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, দাম কেমন যাচ্ছেন?
জি, এটা ওয়াশ করা হয় না, পুরো ইয়ে আছে আর কি। এটার দাম যাচ্ছে 17,000 টাকা, ভিডিও দেখে আসলে 16,000 টাকা, আর 15,500 দিয়ে দিলাম দাম ফ্রি।
ভিডিও দেখে আসলে ফাইনাল, আবার ডেলিভারি ফ্রি।
লাইভে সব দেখাইবেন।
জাকির ভাই, এটা কি ফ্রিজ?
এটা Kelvinator American ফ্রিজ।
American fridge, কত লিটার?
জি, এটা লিটার আপনার 229 লিটার।
উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
জি, সব কিছু টিপটপ ফ্রেশ অরিজিনাল, একবারে মনে করেন নন ফ্রস্ট এটা, ঠিক আছে।
দাম কেমন চাচ্ছেন?
এর দাম যাচ্ছে আপনার হলো 30,000 টাকা, 29 দিয়ে দিব।
ভিডিও দেখে আসলে ফাইনাল, আবার ডেলিভারি ফ্রি।
জি, ফ্রি।
ভাই এ পাশে তো ডিপ দেখতেছি, বেশ কিছু ডিপ ফ্রিজ আছে, কোনটা কত লিটার আর দাম কেমন?
এই যে ডিপ, বস কোম্পানি ডিপ, এই যে ডিপ, এটার দাম আপনার মনে করেন মাত্র 14,000 টাকা না 12,000 টাকা।
12,000 টাকা ডিপ,
এই যে মাত্র আপনার হলো 19,000 টাকা, ওয়াশ করা হয় নাই, 17,000 হলে দিয়ে দিব।
কত লিটার? 17,000।
তারপরে এই যে একটা ডিপ,
এটা কত লিটার?
এটি সব 200 লিটারের উপরে, আর 230 লিটার 40 লিটার এরকম।
দাম কেমন?
এটার দাম চাচ্ছে আপনার হলো 18,000 টাকা, 17 হলে দিয়ে দিব।
17,000 দিয়ে দেবেন।
জি,
আচ্ছা, পাশে যে ব্ল্যাক কালারের ডিপ দেখতেছি ভাই,
এটা মাত্র 12,000 টাকা দিয়ে দিব ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 230 লিটার, 12,000 টাকা।
কত লিটার? 12,000 টাকায়। আচ্ছা, পাশে এই যে আরেকটা দেখি আপনার ব্ল্যাক কালারের, যাচ্ছে কোথায়?
এটা সেল হয়ে গেছে ভাই, ক্যালকুলেটরটা নিবে। এটা যাবে ধানমন্ডি রেস্টুরেন্টে।
আচ্ছা, রেস্টুরেন্ট ধানমন্ডির নিচে একটা দেখি,
জি, নিচে এটা দাম হলো আপনার হলো এই 78,000 টাকা। এটা দাম মাত্র নন ফোর্স কিন্তু এটা।
নন পোস্ট,
হ্যাঁ, এটা ভিতরে সেরকম ছবি আছে, দেখা দিব লাগবে, ভিডিও কলে দেখা দিব।
কেমন চাচ্ছেন দাম?
এটা দাম ফিক্সড একবার 12 22 30,000 টাকা। আচ্ছা, আর 1,000 টাকা ডিসকাউন্ট, 29,000।
30,000 টাকায়। আচ্ছা, এই একটা ফ্রিজ দেখি, এটা কি ফ্রিজ?
ছোট মিনি ফ্রিজ কঙ্কা ব্র্যান্ডের,
কঙ্কা ব্র্যান্ডের, উপরে ডিপ, নিচে নরমাল, কত লিটার?
নিচে নরমাল। এটা লিটার হলো আপনার 110-20 লিটার হবে।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো 15,000 টাকা, মাত্র 13,000 টাকা ফাইনাল, ফ্রি।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা জাকির ভাই, আপনাদের কাছ থেকে যদি কেউ অনলাইনে মাল নিতে চায় সেক্ষেত্রে আপনাদের কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি জি, এই যেমন আপনি তো একটু আগে কুরিয়ারের রিসিপ্ট দেখাইলামই, 3 4 5 এরকম আমাদের অ্যাডভান্স দিলে হবে। ফ্রিজের 1 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, কারণ আমরা যাতায়াতের ভাড়া খরচটা নিয়ে নেই, কিন্তু কুরিয়ার তো আমরা ফ্রি রাখতেছি, ফ্রি কুরিয়ার তো কোনো চার্জ নিতেছি না।
আচ্ছা, ভিডিও দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে কোথায় আসতে হবে?
এইটা আসতে হবে বাড্ডা গুলশান নতুন বাজার, ঠিক আছে? বাড্ডা থানা থেকে যে বলুক 20 নম্বর রোড, 5 নম্বর রোডে ঢুকলেই আপনার রায়হান এন্টারপ্রাইজ মার্কেটে বড় সাইনবোর্ড দেখবেন, মরিয়ম এন্টারপ্রাইজ, দোতলা পেয়ে যাবেন দোকানটা।
আচ্ছা, যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
জি, আমার যোগাযোগ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার 01311001780, এটাই পার্সোনাল নগদ বিকাশ। অবশ্যই কেউ যদি অ্যাডভান্স করেন আমাকে ভিডিও কলে দেখায় তারপরে দিবেন।
আচ্ছা, আপনাদের তো সপ্তাহে 7 দিনই খোলা থাকে?
জি, খোলা থাকে নামাজের পরে শুক্রবারে খালি।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।